ফতেহপুর গ্রামবাসী ও প্রবাসীদের সহযোগিতায় সমাজপ্রধান মাহবুবউদ্দিন খান সাহেবের নেতৃত্বে একটি টিম বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে দেবিদ্বার, ফেনী ও নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ত্রাণ সামগ্রীর প্রতিটি প্যাকেটে রয়েছে এক কেজি মুড়ি, এক কেজি চিড়া, পাঁচশো গ্রাম চানাচুর, তিনশো গ্রাম বিস্কুট, পাঁচটি খাবার স্যালাইন, দুই পাতা নাপা, এক পাতা হিস্টারসিন, দুই লিটার পানি ও মোমবাতি। সাথে রয়েছে নারী, পুরুষ ও শিশু কিশোরদের জন্য যাবতীয় পোশাক। উল্লেখ্য যে অতিবৃষ্টি ও ভারতের ডুম্বুর গেট এবং ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লার দেবিদ্বার ও বুড়িচং সহ দেশের বিভিন্ন অঞ্চল মুহূর্তের মধ্যেই তলিয়ে যায়। লক্ষ লক্ষ ঘরবাড়ি নিমিষেই পানির নিচে ডুবে যায় এবং পানির স্রোতে ভেসে যায়। এ পর্যন্ত অনেকেই প্রাণ হারিয়েছেন, বহু মানুষ এখনও নিখোঁজ রয়েছে, অনেকেই আবার আশ্রয় কেন্দ্রে স্থান নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের উপর রহম করুন, আল্লাহ সকলকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনশো ষাট আউলিয়ার এ বাংলাদেশকে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দেন এবং এই বন্যা থেকে বন্যার পানি যেন খুব দ্রুত সরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবস্থা করে দেন। আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে সাথে থাকুন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
ইয়ে আছে না, প্রফেসর বজলুর রহমান আছে না, জেলা সদস্য, এ আর মামা বজলু বাগনি, বশিরের বাগনি। শনি মহিপাল সব জামুগা চলেন।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।